তো বিশেষ করে আমার যে সকল প্রাণপ্রিয় ভাইয়েরা বর্ডার এলাকা থেকে সর্বোচ্চ কম দামে গরু কিনতে চাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক ইম্পর্ট্যান্ট একটি ভিডিও। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন, ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিতে পারবেন এবং নিয়ে যাইতে পারবেন। আর এই নাম্বারটি দেখছেন, এটি সাহেব ভাইয়ের নাম্বার। বিশেষ করে যারা এখানে গরু কিনতে আসতে চান, সাহেব ভাইয়ের সাথে যোগাযোগ করেন। সাহেব ভাইকে আপনারা অন্ধের মতো বিশ্বাস করতে পারবেন, কোনো সমস্যা নেই। সে খুবই সৎ এবং খুবই ভালো একজন মানুষ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়াই এবং ভালোবাসাই এবং আল্লাহর রহমতে রাখছে আল্লাহ ভালোই। তো আপনাদেরকে আমরা আবারও নিয়ে চলে আসছি সীমান্ত এলাকার খুবই বিখ্যাত একটি গরুর বাজার, যে বাজারটি থেকে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। এবং আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে আমরা কিছু জানানোর চেষ্টা করব, যেই জানানোর কারণে আপনারা এখানে এসে বা এই ভিডিওটি দেখলে আপনারা এখানে এসে সর্বোচ্চ ভালো গরুটিকে কিনে নিয়ে যাইতে পারবেন। তো মূলত আমরা যে হাটটিতে অবস্থান করছি, এটির নাম বলার আগে শুধু এতটুকুই আপনাদেরকে রিকোয়েস্ট করব একজন ভাই হিসাবে বা একজন আপনার ফ্যামিলির সদস্য হিসাবে, যে আপনি আমার এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। ইনশাল্লাহ এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে এখানে আসবেন কি আসবেন না, সেই ডিসিশানটা আপনি নিজেই নিতে পারবেন। তো মূলত আমরা যেই হাটটিতে অবস্থান করছি, এই হাটটি আমাদের এইখানকার খুবই পপুলার বা খুবই বিখ্যাত একটি হাট বলতে পারেন। এখানে গরুগুলো দাঁড়ায় রয়েছে, যে গরুগুলোর প্রাইস মনে করেন 90 থেকে 95 হাজার টাকা হবে। আমরা যদি এখানে আরও দুইটা গরু আপনাদেরকে দেখাই, যে গরুগুলো দাঁতের দিক দিয়ে যদি বলি তো দাঁত হয় নাই। এই গরুগুলো কেনার জন্য আপনাদেরকে দেখা যাচ্ছে 90, 92 এরকম প্রাইস দিয়ে কিনতে হবে। গরুগুলোর শরীরের মাংসের ওজন কতটুকু রয়েছে অবশ্যই আপনারা এই হাটের মধ্যে আইসা দেখে শুনে কিনে নিতে পারবেন। তবে আমি এতটুকুই বলবো যে বাংলাদেশের কোনো প্রান্তে যদি গরু সুবিধা না পান, এখানে যদি আপনি আসেন 100 টাকা হইলেও আপনি কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। তবে এই হাটে আসতে হইলে আপনাকে কিভাবে আসতে হবে, এটা তো মেইন বিষয়, তাই না? যে হাটে আসবেন কিভাবে বা কার মাধ্যমে গরু কিনবেন, বা আমি যে লোকটির নাম্বার আপনাদেরকে সাজেস্ট করলাম সেই লোকটি মূলত কেমন বা কেমন হতে পারে। দেখেন, যদি সেই লোকটির সম্পর্কে আমি আপনাদেরকে কিছু বলি তাহলে হ্যাঁ, নিঃসন্দেহে সে একজন ভালো মানুষ। তাহলে কি আপনি তাকে চোখ বন্ধ করে বিশ্বাস করে ফেলবেন বা তার ওপরেই সব কিছু ডিপেন্ডেন্ট হবে? নেভার, কখনোই তার উপরে সব কিছু ডিপেন্ডেন্ট হবে না। সব কিছু ডিপেন্ডেন্ট হবে আপনার ওপরে। আপনি এখানে গরু কিনতে আসছেন, অবশ্যই আপনার আইডিয়া থাকা লাগবে। যদি মনে করেন যে আমাকে তাদের কাছে এসে আমাকে একবার খোঁজার যদি চেষ্টা করেন, আমি এতটুকু ভরসা দিতে পারি, তারা তো ভালো মানুষ, তারপরও তাদের মধ্যে যদি এতটুকু চুল পরিমাণ খারাপ ইন্টেনশন থাকে, আপনারা গরুগুলো কেনার পরও যদি বলেন যে আবির ভাইকে ডাকবো, আবির ভাইকে গরুগুলো দেখাবো, তাহলে তাদের মধ্যে যদি 100 টাকারও বা 1 টাকারও খারাপ ইন্টেনশন থাকে সেটা থাকবে না। আপনারা অনেকে কী করেন, আসেন, মনে করেন যে আমি যার ভিডিও দেখে আসছি তাকে দেখেন, আপনারা কিন্তু আমার কথার উপরেই নির্ভরশীল হয়ে বা আমি ভিডিওটা দেখাইতেছি, অনেকে দেখা যাচ্ছে যে এখানে এসে অনেক ওভার স্মার্ট দেখাই যে না আমি ওর ভিডিও দেখেছি তো কি হয়েছে, ওরে আমার খোঁজার প্রয়োজন কি। আসলে ভাই খোঁজার প্রয়োজন কি সেটা বড় কথা না, আসলে খোঁজার প্রয়োজন তখনই মনে করবেন যখন আপনি গরুগুলো কিনে নিয়ে যাবেন আপনার স্থানীয় বাজারে, বা কিনে নিয়ে যেয়ে যখন স্থানীয় বাজারে নামাবেন তখনই বলবেন যে না, ছেলেটাকে হয়তো বা রাখলে আরেকটু বেটার কিছু হইতো, বা ছেলেটাকে যদি আমরা একটু ডাকতাম তো হয়তো বা আরেকটু বেটার কিছু হইতো। দেখেন এখানে কোন গরুটা কত দাম দিয়ে বেচা কিনা হচ্ছে এটা কিন্তু আমার জানা। আমি বাংলাদেশের প্রায় হাটে তো ঘুরি না, তবে আমার জেলার বা আমার বিভাগের যেসব হাটগুলো আছে দেখা যাচ্ছে যে আমি 100টা হাট ভিজিট না করতে পারলেও দেখা যাচ্ছে আমি 20টা হাট ভিজিট করি। তো 20টা হাট যেহেতু আমি ভিজিট করি, so I know that very well যে গরুর দামগুলো কেমন। আর যেহেতু আমাদের নিজস্ব গরুর খামার ছিল, সো আমরা জানি যে আসলে কোন গরুটা কত দামে বিক্রি হয়। তাহলে আপনি যদি আমাকে একটু এসে এখানে খোঁজেন তাহলে আপনার কি হবে, আপনার জন্য ভালো হয়ে যাবে। তবে আপনাদেরকে যদি আমি এই হাটটির সম্পর্কে কিছু পজিটিভ রিভিউ দিই, তবে এই হাটটির সম্পর্কে পজিটিভ শুধু না, নেগেটিভ পজিটিভ মিলাইয়া এখানে আপনাকে গরু কিনতে হবে। এই গরুগুলো দেখছেন 75 থেকে দেখা যাচ্ছে যে 76,000 টাকা করে কিনতে হবে। আপনি যদি ভেবে থাকেন যে আপনি এখানে এসে মাগনা রেটে বা একবারে অল্প টাকাতে গরু কিনে নিয়ে যাবেন, তাহলে এটা ভুল ধারণা। আপনি যদি 5 থেকে 6 হাজার বা কিছু কিছু বাজেটের ক্ষেত্রে 2 থেকে 3 হাজার, কিছু কিছু বাজেটের ক্ষেত্রে 7 থেকে 8 হাজার, এই সুবিধাটুকু আপনারা ভোগ করতে চান তাহলে এখানে আসবেন। এখন দেখেন আপনি একটা 50,000 টাকার বাচ্চা নিয়েছেন, এক্ষেত্রে কিন্তু ভাই আপনি 1-2 হাজার বা 3 হাজার টাকার সুবিধা পাবেন। এখানে কিন্তু আপনি 20,000 টাকার সুবিধা পাবেন না। তবে হ্যাঁ, এখানে যেসব গরুগুলো পাবেন সেসব গরুগুলো খুবই অর্গ্যানিক বা খুবই পিওর গরু, মানে এর চাইতে পিওর গরু হয়তো বা হয় না। কারণ আমাদের সীমান্ত এলাকার মানুষগুলো আমি সহকারে সবাই অতি দরিদ্র বা আমরা খুবই মিডিল ক্লাস বললেও ভুল হবে, আমরা খুবই লো গ্রেড ক্লাস থেকে বিলং করি। তো আমাদের না ফিড খাওয়ানোর টাকা আছে, আমরা মাঠের ঘাস খাওয়াই, যেটা আল্লাহর রহমত বলতে পারেন বা নিয়ামত বলতে পারেন। যেসব ঘাসগুলো মাঠের মধ্যে হয়, প্রাকৃতিকভাবে হয় বা প্রাকৃতিকভাবে হয়ে থাকে, সেসব ঘাসগুলো কেটে নিয়ে এসে এই গরুগুলোকে আমরা খাওয়াইয়ে থাকি বা এসব এলাকার মানুষগুলো খাওয়াইয়ে থাকে। তো এই ঘাসগুলোই খেয়েই এরা আর কি জীবনযাপন করে। এছাড়া ধানের গুঁড়া এবং চাউলের খুদি, এটা হচ্ছে এই গরুগুলোর মেন খাদ্য আপনি বলতে পারেন। এছাড়াও এখানে কিছু মাংসের রেটের গরুগুলো পাবেন 23 থেকে 24 হাজার টাকা মন কইরা গাই গরু। আবার কিছু কিছু গরু আছে 22 থেকে 23 হাজার টাকা বা 22 থেকে 21 হাজার টাকাও মনে কিনা যায়, যেসব গরুগুলো একদমই লো গ্রেড। আমি আপনাকে একটা কথা বলি যে একটা গাই গরু কিনছেন 4 মনে ওজনের, এখানে দাম পড়ছে 1 লক্ষ টাকা। তো এখন আপনি একটা সেটের দাম দেবেন না, একটা সেটের দাম কিন্তু নর্মালি বিক্রি হয় 8 থেকে 10 হাজার টাকা। একটা সেট রয়েছে, একটা গরুর কোয়ালিটি রয়েছে, তো আপনি এই কোয়ালিটির বাইরে তো যাইতে পারবেন না। এখন যদি একটা লো গ্রেড কোয়ালিটির গরু নেন, আপনি কিন্তু 20,000 টাকাও মনে পাইতে পারেন, তার চেয়েও কমও পাইতে পারেন। দেখেন আমাদের এখানে কয়েকদিন আগে 4টা বল জবাই হয়েছে, ইন্ডিয়ান বল। তো ইন্ডিয়া থেকে নিয়ে আসছে, বলগুলো অসুস্থ হয়ে যাওয়ার কারণে গরুর মাংসগুলো বিক্রি হয়েছে 400 টাকা কেজিতে। তো দেখেন এটা হচ্ছে যে সময়ের আর কি অপেক্ষা। তবে মাংসের গরুগুলো আপনারা এসে চাইলে দেখতে পারেন, 22 থেকে 23, যদি খুব ভালো কোয়ালিটির হয় 24,000 টাকা, এবং ষাঁড় গরুগুলো দেখা যাচ্ছে 24 থেকে 25,000 টাকা মন করে আসলে আপনারা কিনতে পারবেন। যেগুলো পালার গরু এগুলোর কোনো আমি ধারণা আপনাদেরকে দিতে পারবো না বা দিতেও চাচ্ছি না। আমি যদি এটা দেই তাহলে আমার চাইতে বোকা স্বর্গে কেউ বাস করে না, কারণ এই পালার গরুগুলো বা রাহার গরুগুলো, খামার উপযোগী গরুগুলো, এগুলো কোনো সময় মাংসের রেটে বিক্রি হয় না। এই গরুগুলো কখনো আপনি দেখা যাচ্ছে যে 23,000 টাকা মনে পাইতে পারেন, কখনো 20,000 টাকাও মনে পাইতে পারেন, কখনো 25,000 টাকা মনে যাইতে পারে, কখনো 35,000 টাকাও মনে যাইতে পারে, আবার কখনো 30,000 টাকাও মনে যাইতে পারে। সো পালার গরুগুলোর কোনোভাবেই আমি আপনাদেরকে এই রেটটা বলতে পারবো না। তবে এখানে যেগুলো হচ্ছে হেভি ওয়েটের গরু বা দেখা যাচ্ছে যে অনেক ওজন বেশি, 5 থেকে 6 মণ, এই গরুগুলো আপনারা ষাঁড় হোক বা যাই হোক আপনারা খুবই কম দামে কিনে নিতে পারবেন। তো আপনারা এখানে আসার চেষ্টা করবেন, এখানে সর্বোচ্চ ভালো গরুটিকেই কিনতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনেন, যদি ভালো না লাগে তাহলে গরুগুলোকে কেনার কোনোভাবেই দরকার নেই। ইনশাআল্লাহ এখানে আসলে আপনি সর্বোচ্চ ভালো কিছু নিয়ে যাইতে পারবেন। দেখেন এখানে কিছু মাংসের গরু, যেগুলো হচ্ছে গাই গরু, তো আসলে ষাঁড়ের মতো কোয়ালিটি হয়ে আছে। এই গরুগুলো কিন্তু ভাই আপনাকে 24,000 টাকা মন করে কিনতে হবে, 24,000 টাকার বাইরে যে কিনতে পারবেন না। এই গরুটা হয়তো বা 500 1000 কম হবে 24,000-এ। তবে আমি বলবো যে আপনারা 24,000 টাকায় মন করে ধরে যদি গরুগুলোকে কিনতে আসতে পারেন তাহলে আসবেন। যেগুলো ষাঁড় গরু এগুলো কিন্তু 25 থেকে 26,000 টাকা মনে বিক্রি হচ্ছে। তবে এখানে সেটের যে দামটা থাকে সেটা লাগে না, এখানে শুধু মাংসর যে বিষয়টা সেটাই পে করতে হয়। একটা গরুর যদি 4 মণ মাংস হয় তাহলে এখানে আপনাকে দিতে হবে ধরেন যে 98 থেকে 1 লাখ টাকা মেবি সামথিং এরকম কিছু দিতে হবে, যেগুলো গাই গরুর ক্ষেত্রে একটা সেটের দাম 10,000 8,000 টাকা রয়েছে। তো ওই ধরেন যে 97-98 হাজার টাকা দিয়ে আপনাকে কিনতে হবে, হয়তো বা কোয়ালিটির উপরে আপনি 2-3 হাজার টাকা বেশি দিলেন। তবে এখানে এসে আপনারা দেখতে পারেন মোটামুটি কম দাম রয়েছে। তবে বিশেষ করে যারা মাংসের গরু চাচ্ছেন, গাই গরু চাচ্ছেন, গাব গরু চাচ্ছেন, তাদের জন্য সোনাইচন্ডী হাটটি অনেক বেস্ট। আর আগামীকাল এই হাটটি বড়সড় আকারে আর কি বসবে। আপনারা বিশেষ করে যারা গরু কেনার কথা ভাবছেন বা আসবেন এরকম ইন্টেনশন নিছেন, এইগুলো কেনার জন্য আসলে আসতে পারেন। এই যে এই গরুগুলো দেখছেন 1 লক্ষ টাকার উপরে যে কিনতে হবে 1,10,000 টাকা লট করে আপনারা কিনে নিতে পারবেন। এখানে 110-এরও আছে, 112-রও আছে, 115-রও আছে গরু। তো এগুলো পালার গরু, এগুলোর মাংসের ওজন ধরেন যে 4 মণ, 3.75 মণ, 3.5 মণ এরকমভাবে মাংসের ওজনটা রয়েছে। তবে আসেন দেখেন, যদি মনে হয় যে না এই গরুগুলো আপনার জন্য পারফেক্ট তাহলে এই গরুগুলোকে কিনবেন। আমি আবারও বলছি, এই গরুগুলো কেনার জন্য আপনাকে 1,10,000-15,000 টাকা করে লটে নিতে হবে। আর সিঙ্গেলের ক্ষেত্রে যদি আপনি নেন তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই দাম করে কিনে নিতে পারবেন। আর আরেকটা কথা আপনাদেরকে আমি জানিয়ে রাখি, ভিডিওতে বা ভিডিও দেখে কোনো গরুকে জাজমেন্ট করার মতো শক্তি আজ পর্যন্ত কারো হয় নাই, ভবিষ্যতে কারো হবে না, বা আপনারও হবে না, বা আমারও হবে না। সো এই গরুগুলোর মাংসের ওজন কতটুকু রয়েছে, আমি যদি আপনাদেরকে 5 মণ বলি, আপনারা হয়তো বা 5 মণ মানতে বাধ্য, আবার 5 মণ নাও মানতে বাধ্য। আমি যদি একটা 4 মণের গরুকে বলি 3 মণ আছে, আপনারা হয়তো বা সেই গরুটাকে বলবেন 2.5 মণ, নাহলে বলবেন না ভাই 5 মণ। তো ভিডিও দেখে কিছুই জাজ করার মতো ক্ষমতা কারো নেই। অবশ্যই আপনাদেরকে স্পটে আসতে হবে। স্পটে এসে যদি দেখেন যে না, এই গরুগুলো হয়তো বা আপনার জন্য ওয়েলফুল হবে, তাহলে এই গরুগুলোকে কিনবেন। এখানে কারো কথা বা কারো কথার প্রলোভনে গরু কিনবেন তা কিন্তু না। এখানে আসবেন, যদি বাজেট অনুযায়ী আপনার গরুগুলো ম্যাচ হয় তাহলে গরুগুলোকে কিনবেন। তবে অবশ্যই আপনি যখন গরুগুলোকে কিনতে আসবেন এইসব বাজারে, আপনার বাজারটাকে যাচাই বাছাই করবেন, কোয়ালিটিটাকে বা কোয়ালিটি কেমন রয়েছে সেই বিষয়গুলোকে আপনারা জেনে শুনে আসবেন। এখন একটা নন কোয়ালিটি ফুল গরুকে যদি কোয়ালিটি ফুলের সাথে কম্পেয়ার করেন তাহলে কিন্তু ভাই এটা সম্ভব হবে না। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে গরু কিনে নিয়ে যাচ্ছে, আপনি কেন কিনতে পারছেন না? অবশ্যই আপনার মধ্যেই কিছু দুর্বলতা রয়েছে বা আমার মধ্যেই কিছু দুর্বলতা রয়েছে, যে কারণে আপনাকে আমি বোঝাতে পারি নাই। তো যাই হোক, এখানে আসার আগে অবশ্যই আপনাদের বাজারটা বিশ্লেষণ করে আসবেন, তাহলে এই সব জায়গাতে এসে আপনারা হোপলেস হবেন না বা আমার বিষয় নিয়ে আপনাদের কোনো ব্যাড ধারণা তৈরি হবে না। আমি আবারও বলছি যে এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে গরুগুলো কিনেন, যদি ভালো না লাগে ভাই কোনোভাবেই গরু কেনার দরকার নেই। আপনার ক্ষতি করে বা আপনার ক্ষতি কইরা এখানে কারোর জন্য গরু কিনবেন তা কিন্তু করা যাবে না। যদি মনে হয় যে না, এই জায়গাটি আপনার জন্য ঠিক আছে, তাহলে গরু কিনবেন, নাহলে 2-3 হাজার টাকা খরচ করে আসছেন, এখানে 2-3 হাজার খরচ হয়েছে, ভাই বাসায় চলে যাবেন, দেখবেন যে আলহামদুলিল্লাহ বা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবেন, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। তো এভাবেই আসবেন, এরকম ইন্টেনশন নিয়ে আসবেন। আপনার যে এখানে গরু হবেই তা কিন্তু না, এখানে এসে আপনার গরু নাও হইতে পারে, এখানে এসে আপনার সাথে দামের সাথে ম্যাচিং নাও হইতে পারে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আর এখানে গরুগুলো দেখেন, প্রত্যেকটা গরু খামার উপযোগী গরু। আপনারা খামার উপযোগী যদি গরুগুলোকে কিনতে চান অবশ্যই এখানে আসেন, দেখেন, যদি ভালো লাগে তাহলে গরুগুলোকে কিনবেন, না লাগলে না গরুর দাম করবেন, না গরুর বিষয় নিয়ে কিছু জানাশোনা করবেন। দেখবেন স্থানীয় পাইকার রয়েছে যারা গরু কেনা বেচা করে, অনেক গাবতলির পার্টি রয়েছে, কুমিল্লার পার্টি রয়েছে, নোয়াখালী, চিটাগং, চট্টগ্রাম, সব জায়গারই পার্টি এই হাটের মধ্যে আছে। তাদের গরুগুলোর কেনার ধরন দেখবেন, যদি মনে হয় যে তাদের গরুগুলোর ধরন ঠিক আছে, আপনি এই বাজেটের মধ্যে গরুগুলো কিনতে পারলে আপনার জন্য ঠিক আছে, তাহলে গরুগুলো কিনবেন। যদি মনে হয় যে না, এই বাজেটের মধ্যে আপনার গরুগুলো কিনলে আপনি লস হয়ে যাবে বা এই বাজেটের মধ্যে আপনার বাজারে যেয়ে আপনি গরুগুলোকে খাওয়াতে পারবেন না, তাহলে এখানে গরু কেনার কোনোভাবেই দরকার নেই। আমার দ্বারাতে যদি আপনাদের উপকারও না হয়, আমি চাই না যে আমার দ্বারা থেকে আপনারা ক্ষতিগ্রস্ত হন। অবশ্যই বাংলাদেশের যে প্রান্তে যান না কেন, যার মাধ্যমে যান না কেন, টার্গেটও আপনার রাখবেন, ডিসিশনও আপনার রাখবেন। অবশ্যই তাকে শুধু ব্যবহার করবেন সিকিউরিটি হিসাবে, এবং আপনার দেখা যাচ্ছে যে সব ধরনের প্রোটোকল বা সব ধরনের সিকিউরিটি মেনটেন করার জন্যই তাকে ব্যবহার করবেন বা লোকাল ল্যাঙ্গুয়েজের কারণে তাকে ব্যবহার করবেন। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাহেব ভাইকে চাইলে আপনারা বিশ্বাস করতে পারেন, তবে অবশ্যই আপনাদের ধারণাও আপনার থাকবে, টার্গেটও আপনার থাকবে, বাজেটটাও আপনি দেবেন। সে শুধু লোকাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করার জন্য শুধু পার্টির কাছ থেকে দামটা জেনে নেবে বা জেনে দিবে আপনাকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটির সাথে থাকুন। এই ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি নিজের খেয়াল রাখবেন, নিজের ফ্যামিলির খেয়াল রাখবেন, আর এই ফ্যামিলিটার খেয়াল রাখবেন।